আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সমাজ গড়ব, দেশ গড়ব, রাষ্ট্র গড়ব।
শান্তিপূর্ণ রাজনীতির জন্য সহাবস্থান জরুরি, চট্টগ্রামে বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। শুভ বুদ্ধ পূর্ণিমার বর্ণাঢ্য আয়োজন। অবশেষে ধরা পড়ল শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের টিকটকার স্ত্রী তামান্না। একটি পোস্ট দেখে অবস্থান শনাক্ত করে পুলিশ।
স্থানীয় লোকজনের সহায়তা এবং লোকাল সোর্সিং এবং ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে আমরা তাকে গ্রেপ্তার করি চান্দগাঁও থানাধীন বদ্দারস্থ বাড়িপাড়া এলাকা থেকে।
পঁয়তাল্লিশ কোটি টাকায় তৈরি মার্কেট এখন সিডিএর গলার কাটা। এক যুগেও চালু হয়নি পুরোদমে, নানা অনিয়মে ক্ষুব্ধ দোকানিরা। দর্শক, শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছে আমি আহমেদ রেজা। এবার জানাবো বিস্তারিত। রাজনীতিতে শান্তিপূর্ণ সহাবস্থান জরুরি, চট্টগ্রামে বুদ্ধ পূর্ণিমা আয়োজনে যোগ দিয়ে এমনটাই বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিকে বন্দরনগরী সহ তিন পার্বত্য জেলায় ধর্মীয় আচারে পালিত হয় বৌদ্ধ সম্প্রদায়ের অন্যতম প্রধান এই ধর্মীয় উৎসব। বর্ণাঢ্য শান্তি শোভাযাত্রা ছাড়াও দিনভর বিহারগুলোতে চলে বুদ্ধ পূজা, প্রদীপ প্রজ্বলন, অষ্ট ও পঞ্চশীল গ্রহণ ও সমবেদনা প্রার্থনা।
সকালে চট্টগ্রামের নন্দনকানন বৌদ্ধ বিহার থেকে বের হওয়া শান্তি শোভাযাত্রা আশপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। অংশ নেন বৌদ্ধ ধর্মাবলম্বী সব বয়সের মানুষ। শোভাযাত্রা পূর্ব সমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজনীতিতে শান্তিপূর্ণ সহাবস্থান জরুরি বলে মন্তব্য করেন তিনি।
এই রাষ্ট্রে, এই সমাজে, এই দেশে বিভক্তির কোনো সুযোগ থাকবে না। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সমাজ গড়ব, দেশ গড়ব, রাষ্ট্র গড়ব।
আমরা এই শহরটাকে নিরাপদ রাখব। আমরা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই মিলে এই শহরকে একটি সুন্দর, পরিচ্ছন্ন, ক্লিন, গ্রিন, হেলদি এবং সেফ সিটিতে রূপান্তরিত করব।
এর আগে ভোর থেকে চট্টগ্রাম নগরীর সব বৌদ্ধ বিহারে সমবেত হন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। বুদ্ধ পূজার মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা শুরুর পর দিনভর চলে সমবেত প্রার্থনা, প্রদীপ প্রজ্বলন, পঞ্চশীল ও অষ্টশীল গ্রহণ সহ নানা ধর্মীয় আচার আয়োজন।
তো সকালবেলা আমরা বুদ্ধ পূজা, বুদ্ধকে স্নান এবং অষ্টশীল পালন করে থাকি। আর
ভগবানের স্মৃতি বিজড়িত একটি দিন, এই দিনে ভগবান জন্মগ্রহণ করেছেন, বুদ্ধত্ব লাভ করেছেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছেন।
আমাদের বৌদ্ধদের মধ্যে দুইটা শীল আমরা পালন করি গৃহীরা, একটা পঞ্চশীল, একটা অষ্টশীল।
প্রথমে আমাদের ঘরের বুদ্ধকে পূজা করি বিভিন্ন ধরনের ফলমূল দিয়ে।
যারা নিজেরা পারে বাসায় বুদ্ধকে স্নান করায়, নিজেরা পূজা তুলে বুদ্ধকে প্রার্থনা করে।
হিংসা বিদ্বেষ হানাহানি বন্ধে এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে বিহারে বিহারে প্রার্থনা করেন ভিক্ষুরা।
বিশ্ববাসীকে আমরা আহ্বান জানাবো, আসুন বুদ্ধের অহিংসা মানবতার মানব প্রেমের বাণী দিয়ে যাতে অশান্ত বিশ্বে শান্তি কামনা করতে পারি।
ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধ কাম্য নয়। আমরা চাই জগতের সকল প্রাণী সুখী হোক।
অশান্ত বিশ্বে শান্ত শান্তি কামনা করছি।
পাহাড়েও নানা আয়োজনে পালিত হয় বুদ্ধ পূর্ণিমা। সকালে বিভিন্ন বিহারে পতাকা উত্তোলন এবং রাঙ্গামাটি তবলছড়ি মিনিস্ট্রিয়াল মাঠ থেকে শোভাযাত্রা বেরিয়ে বুদ্ধাঙ্কুর বিহারে গিয়ে শেষ হয়। সব বিহারে চলে ধর্মীয় আয়োজন। খাগড়াছড়িতে সাধনাটিলা বন বিহারের উদ্যোগে বের করা শোভাযাত্রায় উৎসবমুখর পরিবেশে অংশ নেন বৌদ্ধ ধর্মাবলম্বীরা। বিহারে বিহারে চলে বুদ্ধ পূজা, পঞ্চশীল গ্রহণ, বুদ্ধমূর্তি দান, হাজার প্রদীপ দান ও বুদ্ধ ভিক্ষুদের পিণ্ডদান, ধর্ম দেশনা সহ নানা আয়োজন।
এই দিনকে আমরা স্মৃতি বিজড়িত একটা দিন হিসেবে আখ্যায়িত করি।
তিনি এই দিনে জন্মগ্রহণ করেন, এই দিনে মহাবোধিজ্ঞান লাভ করেন, এই দিনে মহাপরিনির্বাণ লাভ করেন।
বিহারে গিয়ে বুদ্ধমূর্তি দান, অষ্টসংঘ দান আর অষ্টপরিষ্কার দান, পিণ্ডদান করে সবার মঙ্গল কামনা।
শহীদুল সুমন, যমুনা নিউজ।
দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে রাঙামাটি থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী ফজলুর রহমান রাজন। তার মাধ্যমে জানাবো সেইখানকার সবশেষ তথ্যগুলো। রাজন, এখন উৎসবের আমেজ কেমন দেখছেন সেটি একটু জানতে চাই, একই সাথে দিনভর আয়োজন নিয়ে আমাদেরকে আরো বিস্তারিত তথ্য জানাবেন।
হ্যাঁ রাজা, বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। আজকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বিহারে বিহারে
সকালবেলা রাঙামাটি শহরের আসাম মুসলিম বৌদ্ধাঙ্গর বৌদ্ধ বিহারে র্যালি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মূলত আড়াই হাজার বছর আগে
মূলত আড়াই হাজার বছর আগে আজকের এই দিনে গৌতম বুদ্ধ শুভ জন্ম, বুদ্ধি জ্ঞান ও নির্বাণ লাভ করেছেন। এই স্মৃতি বিজড়িত বৈশাখী পূর্ণিমা বৌদ্ধ সম্প্রদায়ের জন্য একটা প্রধান ধর্মীয় উৎসব। দিনটি উপলক্ষে বিহারে বিহারে যেমন আয়োজন চলছে, যার মধ্যে রয়েছে আপনার সংঘদান, বৌদ্ধ পূজা, পঞ্চশীল প্রার্থনা, অষ্ট পরিষ্কার দান, মোমবাতি প্রজ্বলন, বিশেষ ধরনের প্রার্থনা। আমরা দেখছি যে আপনারা আপনার নিজে লক্ষ্য লক্ষ্য করছেন যে আমার পেছনে অনেক লোকজন যাতায়াত করছেন, যারা রাজ রাঙামাটি রাজবন বিহারে রাঙামাটি রাজবন বিহারের যারা যাচ্ছেন, প্রার্থনা করছেন, তারা সন্ধ্যাকালীন সময় কেউ কেউ মোমবাতি প্রজ্বলন করছেন। আগামীকাল হচ্ছে রাঙামাটি রাজবন বিহারে আপনার বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে ধর্মীয় সভা, প্রার্থনা সভার আয়োজন করেছে রাজা।
সেই খবরের বিস্তারিত আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ রাজন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। অবশেষে ধরা পড়লেন চট্টগ্রামের দুর্ধর্ষ শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের স্ত্রী আলোচিত টিকটকার তামান্না। শেষ পর্যন্ত ওই টিকটকে দেয়া একটি পোস্টেই কাল হলো তার। গাড়ির নম্বরের সূত্র ধরে তার অবস্থান শনাক্ত করে পুলিশ। গ্রেফতারের পরও হাস্যোজ্জ্বল তামান্না অকপটে নিজের স্বভাবসুলভ ভঙ্গিতে বলেন নানা কথা।
আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো।
বরাবরই সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিন। জোড়া খুনের মামলায় স্বামী গ্রেপ্তারের পর এভাবেই কারি কারি টাকা দিয়ে জামিনে মুক্ত করার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল পুলিশকে।
যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না, মাথায় রেখো। এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা।
ফেসবুকে তার এসব বক্তব্য বেশ আলোচিত হয়। তামান্না নিজেও চাঞ্চল্যকর জোড়া খুন মামলার আসামি। পুলিশ তার হদিশ পাচ্ছিল না কিছুতেই। দুদিন আগে ফেসবুক পোস্টে একটি গাড়িতে করে বেড়ানোর পোস্ট দেয় তামান্না। সেই গাড়ির নম্বরের সূত্র ধরে চালককে জিজ্ঞাসাবাদ করে তামান্নার অবস্থান শনাক্ত করে পুলিশ। অবশেষে শনিবার রাতে চাঁদগাঁও বারৈপাড়ায় একটি বাসা থেকে গ্রেপ্তার হন।
আমি ব্লগার, আমার পাঁচ মিলিয়ন ফলোয়ার আছে। ওরা
তামান্নার দাবি, স্বামী গ্রেপ্তারের খবরে হিতাহিত জ্ঞান হারিয়ে বেফাঁস কথাবার্তা বলতেন।
ভাই, আপনারা তো বুঝেন আমি মেন্টালি ভাবে তো এখনো মেন্টালি ভাবে ডিপ্রেসড। আমি তো মানুষ মারবো বলি নাই, হাজবেন্ডকে ভালোবাসি, ভালোবাসবো। দশ বিশটা মামলা হইলে আমি আমার হাজবেন্ডকে ভালোবাসি। আগে একসাথে বসে ককটেল মারতো, এখন সরোয়ার পয়সা হয়ে গেছে, সাজ্জাদ গরিব হয়ে গেছে, এটা আর কি, বুঝছেন? সাজ্জাদ ভালো হইতে চাচ্ছে, সারোয়ার ওকে ভালো।
গ্রেপ্তারের পর প্রথমে তামান্নাকে বাকলিয়া থানায় নেওয়া হলেও পরে হস্তান্তর করা হয় বায়েজিদ থানায়। জোড়া খুনের মামলায় তিনি জামিনে থাকায় বায়েজিদ থানায় অন্য মামলায় গ্রেপ্তার দেখানো হয়।
গাড়ির সূত্র ধরে আমরা তার অবস্থানটা শনাক্ত করতে সম্মত হই এবং সেই সূত্র ধরে এবং স্থানীয় লোকজনের সহায়তা এবং লোকাল সোর্সিং এবং ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে আমরা তাকে গ্রেপ্তার করি চাঁদগাঁ থানাধীন বদ্দারস্থ বাড়িপাড়া এলাকা থেকে।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
এদিকে গেল কদিনের তীব্র গরমের পর স্বস্তির বৃষ্টি নেমেছে রাঙামাটিতে। দুপুর থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল পাহাড়ের এই জেলায়। হঠাৎই বইতে শুরু করে দমকা হাওয়া, আকাশ মেঘলা হয়ে এসে শুরু হয় বর্ষণ। শহরের বিভিন্ন এলাকায় দেখা মেলে শিলাবৃষ্টিরও। প্রশান্তি নেমে আসে জনমনে। সব মিলিয়ে এই বৃষ্টি স্থায়ী হয় ঘণ্টা দেড়েকের মতো। বৃষ্টিপাতের পর সহনীয় হয়ে আসে তাপমাত্রার পারদ।
ঐতিহ্যবাহী সাম্পান শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের কর্ণফুলী নদীতে। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী মামুনুর রশিদ অভি। তার মাধ্যমে জানাবো সেই আয়োজনের বিস্তারিত। অভি, আয়োজন কেমন দেখছেন সেটি জানতে চাই, একই সাথে সাম্পান র্যালিতে আসলে কি ধরনের বার্তা দেওয়া হচ্ছে সেটিও জানতে চাই আপনার মাধ্যমে।
রেজা, কিছুক্ষণের মধ্যেই কিন্তু চট্টগ্রাম নদীর বুকে, কর্ণফুলী নদীর বুকে যে ঐতিহ্যবাহী সাম্পান বাইচ প্রতিযোগিতা, সেটি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু অনুষ্ঠানের যে খেলা সেটি উদ্বোধন করা হবে এবং এরই মধ্যে কিন্তু সকল আনুষ্ঠানিক কার্যক্রম কিন্তু শেষ হয়েছে। আপনি দৃশ্য দেখতে পাচ্ছেন নদীর দুই পাশে, অর্থাৎ এই আমি যদি উত্তর পাশটার কথা বলি, এখানে একেবারে শতাধিক সাম্পান এরই মধ্যে তারা এখানে উপস্থিত হয়েছেন এবং কিছুক্ষণের পর থেকে এই যে উত্তর পাড় থেকে প্রায় দুই কিলোমিটার জুড়ে তারা সাম্পান প্রতিযোগিতা করে দক্ষিণ অংশে যাবেন, যেখান থেকে আসলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হবেন তাদেরকে পুরস্কার দেওয়া হবে। এবং মূলত এই খেলাকে কেন্দ্র করে যে বার্তাটি দেওয়া হচ্ছে, যেটি বললেন, সেটি মূলত নদীর দুই পাশে কিন্তু দখলদাররা বিভিন্নভাবে নদীটাকে দখল করে আসছে এবং এখানে বিভিন্নভাবে নদীকে দূষণ করা হচ্ছে। এই বিষয়টিকে মাথায় রেখে যাতে নদী দখল দূষণ রোধে জনসচেতন তৈরি করা যায় সেই বিষয়টি কিন্তু মাথায় রাখা হয়েছে। মানুষজনদেরকে বিভিন্ন মাধ্যমে জনসচেতন করার চেষ্টা করা হচ্ছে। সবকিছু মিলিয়ে আমরা বলতে পারি যে এই যে ঐতিহ্যবাহী চট্টগ্রামের যে সাম্পান বাইচ প্রতিযোগিতা, সেটি শুধুমাত্র একটি খেলা নয়, এই খেলার মাধ্যমে মানুষকে সচেতন করার চেষ্টা চেষ্টা করা হচ্ছে যাতে করে নদীর দখল দূষণ সঠিকভাবে রোধ করা যায়, মানুষজন যাতে এই বিষয়গুলো নিয়ে একেবারেই কনসার্ন থাকে। রেজা।
জি, আমরা সেই খবরই আপনার মাধ্যমে জানছিলাম। আপনার মাধ্যমে হয়তো যমুনা টেলিভিশনের দর্শকরা আরও বিস্তারিত দেখতে পারবে পরবর্তীতে। দেশে লবণের পর্যাপ্ত মজুদ রয়েছে, কোরবানির ঈদে লবণের কোনো সংকট হবে না বলে জানিয়েছেন শিল্প মন্ত্রণালয়ের সচিব ওবায়দুর রহমান। দুপুরে কক্সবাজার জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় তিনি আরও আশ্বস্ত করেন, এই শিল্পের স্বার্থে লবণ নীতিমালা তৈরি করবে সরকার। বলেন, তাতে গুরুত্ব পাবে লবণের ন্যায্য মূল্য নির্ধারণ, চাষিদের সহজ শর্তে ঋণ দেওয়ার মতো বিষয়গুলো। জানান, দালালদের দৌরাত্ম্য কমাতে চাষিদের ডেটাবেজও তৈরি করবে সরকার। শিল্প সচিব আরও বলেন, পর্যাপ্ত মজুদ থাকায় চাষিদের ক্ষতি করে সরকার এবছর লবণ আমদানি করবে না। উল্লেখ করেন, আওয়ামী লীগের শেষ সময়ে মিল মালিকরা এগারো লাখ মেট্রিক টন লবণ আমদানি করেছিল। পঁয়তাল্লিশ কোটি টাকায় নির্মিত মার্কেট এখন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএর গলার কাটা। এক যুগেও এটি পুরোদমে চালু করা যায়নি। দোকান বরাদ্দে অনিয়ম, রক্ষণাবেক্ষণে অবহেলা ও চরম অব্যবস্থাপনায় ক্ষুব্ধ দোকানিরা। এটি অপরিকল্পিত প্রকল্প বলছেন নগর পরিকল্পনাবিদরা।
দুই হাজার তেরো সালে পঁয়তাল্লিশ কোটি তেত্রিশ লাখ টাকায় বিপণী বিতান বি ব্লকে পাহাড় ঘেঁষা এই দশতলা বাণিজ্যিক ভবন নির্মাণ করে সিডিএ, যেটি এখন সংস্থাটির এবং দোকানিদের গলার কাটা। নিউ মার্কেটের মতো আরেকটি মার্কেট করার কথা থাকলেও নব্বই শতাংশ দোকানই খালি পড়ে আছে। রক্ষণাবেক্ষণের অবস্থাও বেহাল। পাহাড় বেয়ে নামা পানিতে সয়লাব সব দোকান। জরাজীর্ণ লিফটে প্রতিদিন কেউ না কেউ আটকা পড়ে। পাওয়ার সাবস্টেশন এবং জেনারেটরও অকেজো। এক যুগেও মার্কেট পুরোপুরি চালু না হওয়ায় হতাশ দোকান বরাদ্দ নেওয়া ব্যবসায়ীরা। এজন্য সিডিএর অনিয়ম ও স্বজনপ্রীতিকে দুষছেন তারা।
পাহাড় থেকে পানি আসে, তো পানি আসলে সিডিএ কি করছে এখানে? সিডিএ মানুষের কি ডেভেলপমেন্টের জন্য ম্যাপ দিবে? সিডিএ তো দুই নম্বরই কাজ করছে সবগুলি।
আমার দশ নম্বর দোকান আমাকে টেন্ডার দিছে, আমি অ্যালার্টমেন্ট পাইছি। পরবর্তী দেখা যায় আমাকে দোকানটা আবার ট্রান্সফার করে দেওয়া হলো, হয় আপনি বিশ নম্বরে পাবেন।
অনেক দোকান তো এখান থেকে চলে গেছে, বিক্রি করে বিশ লাখ টাকা দিয়ে দোকান নিয়েছিল সিডিএর থেকে, আর কয়েকটা মারাও গেছে। মানে এটা সুখে সুখে টেনশনে।
অপরিকল্পিত এই প্রকল্পে শুরু থেকেই গাফিলতি দেখছেন বিশেষজ্ঞরা।
এগুলো রক্ষণাবেক্ষণ করার মতো যে সক্ষমতা সেটাও তাদের নাই। তাহলে যেটা ওনারা পারবেন না সেগুলো কেন করেন? মরার উপর খাড়ার ঘায়ের মতো এ ধরনের প্রকল্পগুলো সিডিএ নেয়, যেগুলো আর্থিকভাবে লাভবান হয় না, সিডিএ উপরন্তু লস হয়।
এই ফিজিবিলিটি রিপোর্ট দাতাকেও আইনের আওতায় আনতে হবে এবং রিপোর্ট যারা পাতানো রিপোর্ট করিয়ে আনে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে এবং এই প্রকল্প যারা জনগণকে প্রতারিত করে প্রকল্প করে তাদের সকলকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
অব্যবস্থাপনার কথা স্বীকার করেছে সিডিএ।
সিডিএ অবশ্যই দায় এড়াতে পারে না। আমার দৃষ্টিকোণ থেকে এটা প্রপার ইঞ্জিনিয়ারিং গাইডলাইন বা আর্কিটেকচার যে ডিজাইনটা হওয়ার কথা ছিল ওইটাও কিন্তু হয়নি। এটা তো ওয়েস্টেজ অফ মানি, এগুলো তো প্রপার ইয়ে ইয়ে অনুযায়ী হতে হবে। এগুলো না যারা করছে তারা অবশ্যই তারা দায়ী।
Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
ফসলি জমি থেকে অবৈধভাবে মাটি কাটা ও ইটভাটার কার্যক্রম বন্ধের দাবিতে মানববন্ধন হয়েছে চট্টগ্রামের লোহাগাড়ায়। চরম্বা বিবিলিবা বিবিলা পরিবেশ রক্ষা বাস্তবায়ন পরিষদ আয়োজিত কর্মসূচিতে স্থানীয়রা অভিযোগ করেন, ফসলি জমির মাটি নির্বিচারে কাটায় কৃষিতে বিপর্যয় দেখা দিচ্ছে। মাটি কাটা এবং বহনকারী গাড়ি চলাচল বন্ধের পাশাপাশি পরিবেশ দূষণ রোধে ইটভাটার কার্যক্রম বন্ধ করতে প্রতি দাবি জানিয়েছে স্থানীয়রা। মানববন্ধনে পরিষদের নেতাকর্মী এবং এলাকার সাধারণ মানুষ অংশ নেন। পড়ালেখায় উৎসাহিত করতে কৃতি ও মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে চট্টগ্রামে। নগরীর হালিশহর বিশ্ব রোডে একটি কনভেনশন আয়োজিত অনুষ্ঠানে তিনশো শিক্ষার্থীকে সম্মাননা প্রদান এবং আরও দুশো জনকে পুরস্কৃত করা হয়। জেপি ইনোভেটিভ কোচিং সেন্টারের চব্বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বক্তারা আগামীতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখার কথা জানিয়েছেন। এ সময় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল আজকের চট্টগ্রামের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।